আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীত চলে এসেছে, হ্যাপি উইন্টার। প্রত্যেক বছরে Robe Bangladesh এর অনেক অনেক আয়োজন থাকে, বিকল্প নেই। আবারও কিন্তু সেই আয়োজন নিয়ে চলে এসেছে আমি Iqbal mahmud. দেখতে পাচ্ছেন আমার পেছনে আছে চায়না জ্যাকেট, রোবের ব্র্যান্ডিং চেঞ্জ হয়েছে, নতুন নতুন লোগো, কি চমৎকার মাশাআল্লাহ। প্রত্যেকটা এই যে জ্যাকেটে কিন্তু আমাদের নতুন লোগো আছে, ব্র্যান্ডিং করা আছে। এটা প্রত্যেকটা জ্যাকেটে কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে। আমাদের কালারগুলো দেখতে পাচ্ছেন, এখানে মেরুন আছে, এখানে অলিভ আছে, ব্ল্যাক আছে, এখানে হচ্ছে মেরুন আছে। আর আমার হাতে আছে দেখতে পাচ্ছেন খুব চমৎকার মেরুন অ্যান্ড এটা হচ্ছে ধূসর একটা কালারের সাথে মিক্স, চমৎকার। শুধুমাত্র চায়না জ্যাকেটই না, দেখতে পাচ্ছেন এখানে ভার্সিটি জ্যাকেটগুলো রয়েছে, কি চমৎকার। এগুলো অনেক অনেক চাহিদা। ইয়াং যারা আছেন, যারা যুবক আছেন, যারা তরুণ আছেন, সকলের পছন্দ কিন্তু এগুলা। ভার্সিটি জ্যাকেটের মেরুন কালারের সাথে হোয়াইট কম্বিনেশন, অলিভের সাথে হোয়াইট কম্বিনেশন, ব্লু, ব্ল্যাক, সবকিছু কম্বিনেশন করা এখানে রয়েছে, ঠিক আছে। এখানে আমাদের কিন্তু আছে আমাদের সুইট শার্টগুলো রয়েছে, চমৎকার চমৎকার সুইট শার্ট, এগুলা আপনারা নিতে পারেন। গত বছরের থেকে কিন্তু এবার বেশি কিন্তু আসলে অনেক চাহিদা। সবথেকে এক্সক্লুসিভ প্রোডাক্ট হচ্ছে আমাদের জ্যাকেটগুলো, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এই শার্টগুলো কিন্তু রোবের নিজস্ব প্রোডাকশন, সাইজ থাকবে M L X L double X L, এবং এটা একটা কালার, এখানে অনেকগুলো কালার রয়েছে। বাই the way একটু দেখায় দাও, খুব চমৎকার চমৎকার কালার এখানে জ্যাকেটগুলো খুব দারুণ। এই কালারটা খুব সুন্দর, চমৎকার চমৎকার কালার। এই জ্যাকেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আপনাদের হোলসেলের জন্য আমরা দিচ্ছি, আপনাদের শোরুম বা দোকানের জন্য কিন্তু আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে রিব জ্যাকেট, চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন এখানে খুব শর্ট যে আমাদের জিপার যেগুলো রয়েছে, হাফ জিপার এগুলো রয়েছে, খুব চমৎকার চমৎকার এগুলো আমাদের এই জ্যাকেটগুলো রয়েছে, সোয়েটারগুলো রয়েছে, খুব চমৎকার, খুব দারুণ। প্রত্যেকটা কালার কিন্তু খুব অসাধারণ কালার। এখানে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে, প্রত্যেকটা কিন্তু চারটা পাঁচটা করে কালার রয়েছে আমাদের, ঠিক আছে। শুধু তাই না, গত বছরে যেগুলো ছিল এগুলো যদি আপনাদের চাহিদা থাকে আমরা রিপ্রোডাকশন করবো ইনশাআল্লাহ। যাবতীয় শীতের পোশাক নিতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা দোকান বা শোরুম নিয়ে কাজ করছেন সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হেড অফিসে, আমাদের ব্রাঞ্চে, অথবা আপনি হোয়াটসঅ্যাপ করুন, মেসেঞ্জার করুন, অথবা আমাদের ফোন কলে কল করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন পিকচার দেখার মাধ্যমে। সালামু আলাইকুম।